মেয়েদের লজ্জা নাই, মেয়েদের লজ্জা নাই। এই তো শাহবাগ পরশুদিনকার ঘটনা। কোরআনের আলো থেকে দূরে সরে যাওয়ার জন্য কত বিপদ। মেয়ে ওড়না ছাড়া রাস্তায় চলতেছে, একজন যুবক, কোন আলেম না, যদি আলেম বলতো তাহলে তো বলতো যে চোখ খারাপ, যদি মাদ্রাসার কোনো স্টুডেন্ট বলতো তাহলে কিন্তু চরিত্র খারাপ। কলেজ ভার্সিটির একজন আদবওয়ালা ভদ্র ছেলে বলেছে, বোন তুমি রাস্তাঘাটে চলতেছে, ওড়না কোথায়? শুধু এতটুকু বলেছে, পুলিশ তাকে গ্রেফতার করেছে। পুলিশ তাকে কি করেছে? গ্রেফতার করেছে। আলহামদুলিল্লাহ গতকালকে ছেড়েও দিয়েছে। কিন্তু আমার বলার মাকসাদ হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে, ছেলে দ্বীনের দাওয়াত দিয়েছে, যদি মুসলিম কান্ট্রি হয়ে থাকে তাহলে গ্রেফতার করলা কেন? ওই পুলিশের শাস্তি হওয়ার দরকার। তুই কেন গ্রেফতার করলি? আর আমার রসুলকে রাখাল রাহা নামক একজন শয়তান আমার রসুলকে নিয়ে কটূক্তি করেছে, এখনো পর্যন্ত মামলা নিলি না। তোর মতো পুলিশের এই জমিনে থাকার কোনো প্রয়োজন নাই। তোকে কে বেতন দেয়? আমার দেশটা তো 95% মুসলিম কান্ট্রি, তুই সেই দেশের ভিতরে থেকে দেখি আমার যুবক তো অশ্লীল ভাষায় কথা বলে নাই, শালীন ভাষায় বলেছে। তোমাদের ভার্সিটির ছেলেরাই বলেছে, আমরাও বলি নাই। তার মানে কি দেশ স্বাধীন হয়েছে? মুসলিম কান্ট্রি মুসলমানরা চালায় না ভাই। আমি আপনি তো বুঝি না, আর বুঝি না হচ্ছে কারণ কোরআনের জ্ঞান নেই। ইহুদিদের ভিতরে কোরআনের জ্ঞান আছে, কি আছে? অমুসলিমের ভিতরে কোরআনের জ্ঞান আছে, যার জন্য এরা এই অযথা অযৌক্তিক কথাবার্তা বলে না। আমার আপনার ভিতরে কোরআনের জ্ঞান নেই, একটা তালি দিয়ে ছেড়ে দেয়, সারা মাস পর্যন্ত এটা নিয়ে আমরা পড়ে থাকি। এজন্য ভাই মূলে উদ্দেশ্য হচ্ছে, মাকসাদ হচ্ছে কথা বলার, যে কোরআনের দ্বীনের বুঝ দিলের ভিতরে ঢোকাইতে হবে। দ্বীনের বুঝ যখন দিলের ভিতরে ঢুকবে অটোমেটিকলি শান্তি বর্ষিত হবে। রমজান মাস শুরু হয়েছে, সারা বছর পর্যন্ত কোনো আগুন লেগেছে? রমজান মাস আগার আগ থেকে আগুন শুরু হয়ে গিয়েছে। কারণ কিসের জন্য? রমজান মানেই হচ্ছে, রমজান উদ্দেশ্যই হচ্ছে যে পোড়ায়া ছাড়ায়া ছারখার করে দেওয়া। কি করে দেওয়া? পোড়ায়া সব কিছু, অর্থাৎ গুনাহ খাতা যা আছে সব এই রমজান পুড়িয়ে ছারখার করে দিবে। তা আমি আপনি তো সঠিকভাবে রমজানের হক আদায় করতেছি না, গুনাহের ভিতরে নিমজ্জিত, বিশেষ করে যাকাত আদায় করতেছি না। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুই তো দিয়ে তোমার মাল পবিত্র করবা না, আমি পোড়ায়াই সব পবিত্র করে দিব।
বুঝতেছেন কথা? আমি আল্লাহ তাআলা পুড়ায় সবকিছু পবিত্র করে দিব। তুই তো পবিত্র করবি না, বলবেন আমি করতেছি। কেমনে করবেন ভাই? আপনি নিজে জানেনই না যে আপনার কত হাজার কোটি কোটি টাকা ব্যাংকে আছে। আপনি টাকা একটা হিসাব নিয়ে আপনি যাকাত দিয়ে দিচ্ছেন। যেই জায়গায় এসেছে 10 কোটি টাকার যাকাত, সেই জায়গায় সর্বোচ্চ আপনি না হয় 5 কোটি টাকা যাকাত দিচ্ছেন, হিসাব ছাড়া। না ভাই, পবিত্রতা যদি অর্জন করতে হয়, তাহলে ওযু করার পদ্ধতি আছে না নাই? হ্যাঁ, নামাজের আগে ওযু করার পদ্ধতি অনুযায়ী যদি ওযু না করি পবিত্রতা অর্জন হবে? যেমন ওযু করার পদ্ধতি অনুযায়ী ওযু না করে পবিত্র হওয়া যায় না, ঠিক তদ্রূপভাবে যাকাত দেওয়ার পদ্ধতি নিয়ম অনুযায়ী যাকাত না দিলে মাল কোনোদিন পবিত্র হবে না। আর সেই মালের উপর আল্লাহ তাআলা পদে পদে শুধু বিপদ আর বিপদ দিবেন। এজন্য আসুন রমজান মাস কোরআনুল কারীমটার মহব্বত দিলের ভিতরে ঢুকাবো তো ইনশাআল্লাহ। কোরআনের মহব্বত ঢুকাবো, সব ঠিক হয়ে যাবে। প্রত্যেকটা সাইড দিলের ভিতরে ঢুকে যাবে আস্তে আস্তে। আমাকে তো এই কাজটা করতে হবে ভাই। যখন তাকওয়া দিলের ভিতরে ঢুকবে তখন কোরআনের মহব্বত ঢুকবে। কোরআনের মহব্বত যখন ঢুকবে, কোরআন পড়তে পারি না এই টেনশনে ঘুম আসবে না যে কোরআন আমাকে শিখতে হবে, অন্যথায় কোরআন আমার পড়তে হবে, অন্যথায় কোরআন আমার অন্ততপক্ষে কারো কাছ থেকে শুনতে হবে। আর এমন করে যখন চলতে থাকবো তখন ইসলামের প্রত্যেকটা সাবজেক্ট আপনার আমার দিলের ভিতরে ঢুকতে থাকবে। তখন আর এই কথা বিন্দু পরিমাণ মুখ দিয়ে আসবে অনেক পরের কথা, দিলের ভিতরে কল্পনাও হবে না যে তারাবির নামাজ 20 টাকাত নাকি 8 টাকা, সুন্নত নাকি ফরজ, এটা কোনো চিন্তাই আসবে না। যে রমজান এসেছে, রমজানের ভিতরে সাহাবায়ে কারাম 20 টাকা পড়েছে, আমিও 20 টাকাতেই পড়বো, আমার সওয়াবের দরকার, আমার আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। তখন আর এই চিন্তা আসবে না। এই চিন্তাগুলা কাদের দিলের ভিতরে আসবে যে তারাবির নামাজ পড়লেই কি আর না পড়লেই কি, খোদার কসম যাদের ভিতরে তাকওয়া নেই। এজন্য রমজান এসেছে, আগে কি ঢুকাইতে হবে? তাকওয়া ঢুকাইতে হবে। কি ঢুকাইতে হবে? তাকওয়া ঢুকাইতে হবে। আর তাকওয়া ঢুকাইলে যে কয়টা পুরস্কার বলছি না, কয়টা পুরস্কার বলছি না? রমজানে তো আরো আল্লাহ তাআলা পুরস্কার বাড়ায় দিবেন। এজন্য ঢুকাবো তো ইনশাআল্লাহ, ঢুকাবো তো ইনশাআল্লাহ। দিলটাকে আগে পরিষ্কার করি, এরপর কোরআনটাকে ঢুকাই, অটো হয়ে যাবে ইনশাআল্লাহ কোরআনের প্রত্যেকটা বিষয়। তখন আর ইমাম সাহেব আলোচনা করলে আপনার খারাপ লাগবে না, সুদের কথা বললেও আপনার কাছে মধুর মতো লাগবে, ঘুষের কথা বললেও আপনার কাছে মধুর মতো লাগবে, কারণ আল্লাহর কথা বলতেছি। আর যদি তাকওয়া না থাকে, আমি যত ওয়াজই করি দিলের ভিতরে ঢুকবে না।
ঢুকবে না, ভয় কাজ করবে না। শুধু একটাই বলবো, কি হবে কি হবে, হায় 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 হায়, এর ভিতরেই দিন কেটে যাবে, রাত কেটে যাবে। রমজান 12 মাস থাকে না, কয় মাস থাকে? এক মাস ইবাদতের মৌসুম। কিসের মৌসুম? ইবাদতের মৌসুম। এজন্য ইবাদতের মৌসুমটাকে অবশ্যই কোরআনুল কারীমের মাধ্যমে আমরা উদযাপন করতে চাই। কি বলেন? সূরায়ে ফাতিহা সবাই পারি না? যে কোরআন দেখে পড়তে পারে না সেও পারে, যে পারে তো পারে। সূরা ফাতিহা পারে, ইখলাস পারি না, এরপরে সূরায়ে কাউসার পারি না, ফালাক, নাস, এগুলো সবারই মুখস্থ, তাই না? রমজানে ভাই আপনার পায়া ধরে বলবো, যুবক ভাই আপনার হাতে পায়া ধরে বলি, একজন আলেমকে শোনান, যাকে ভালো লাগে। সূরা ফাতিহাটা একটু শোনান হুজুর হয় কিনা একটু দেখেন, সূরা ইখলাসটা একটু হয় কিনা একটু দেখেন, হুজুর ধরায় দিবে, আপনি ওইটাই সারাদিন পড়তে থাকেন না। ভাই সূরা ইখলাস যে কত বড় আমাদের জন্য ফায়দা, আমাদের জন্য ফজিলতপূর্ণ, এটা মরার পর বুঝে আসবে। যারা কোরআন পড়তে পারি না, কোরআনের খতম উঠাইতে পারি না, একবার পড়লে কয় পারার সওয়াব? 10 পারার সওয়াব। দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে 30 পারা। রমজান মাস না, কোরআন পড়তে পারি না, যারা পড়তে পারি না তাদের জন্য মহাস্বরূপ। সারাদিন ইখলাস পড়তে থাকা, সারাদিন ইখলাস পড়তে থাকা, পড়তে থাকা, দেখবেন আমল নামায় সওয়াব আর সওয়াব। হাশরের ময়দানে উঠবেন, দেখবেন উহুদ পাহাড়ের চাইতেও বেশি সওয়াব হয়ে যাবে। কারণ এটা রমজান মাস, অন্য মাসের তুলনায় 3 গুণ বেশি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য।